কোন নেশাখর নিজের থেকে মদ খানা মদের বোতল শুরু করে নাই তারে কোন না কোন দুষ্ট বন্ধু শয়তান তারে এই মদের আড্ডায় নিয়ে এনেছে নারীর ফাঁদে ফেলে দিছে সস্তা প্রেমের ফাঁদে ফেলে দিছে এই জন্য বাফ আমিও অফসুস করতে হবে আপনিও করতে হবে জওয়ান বুড়ো প্রত্যেকে মন্দ সঙ্গী সঙ্গী যে তোমারে নষ্ট করে দিছে যে তোমার চরিত্রহীন বানিয়ে দিছে তার কথা মনে পড়বে আর তখন আফসুস করবে হায় যদি তাকে বন্ধু না বানাইত আহা তুই কি করলি আমার আহা তুই কি করলি মাদক দ্রব্য খাচ্ছে মুসলিমরাই সে জানে না একবার মাদকদ্রব্য সেবন করলে চল্লিশ দিন নামাজ কবুল হয় না কেউ যদি মাদক সেবন করে এবং এই অবস্থায় সে মৃত্যুবরণ করে রসুল্লাহ সাল্লাহ বলেছেন তাকে আল্লাহ তিনাতুল খাবাল পান করাবে সাহাবিরা জিজ্ঞাসা করছেন তিনাতুল খাবেল কি আর নবীজি বলছেন এটা জাহান নামিদ রক্ত মাংস পুজের একটা মিশ্রণ একটা পানীয় আমরা কি খেতে চাই আজকে থেকে তবা করবেন কোন রকম মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট থাকবেন আল্লাহ তাকে হেফাজত করুন আমি সিগারেট খুর মনে করে গাঁজা খুরের চাইতে ভালো গাঁজা খুর মনে করে মদ খুরের চাইতে ভালো মদ খুর মনে করে হিরোইন চিট চাইতে ভালো হিরোইন খুর মনে করে টিকটিকিল্লাজ খাওয়ার চাইতে ভালো আমার মতো জামশেদ মজুমদার হুজুর মনে করে দাড়ি টুপি রাখা সবচাইতে ভালো কাজ কিন্তু মানুষের সাথে দুর্ব্যবহার করা খারাপ কাজ না এখানে প্রত্যেকটা রুগী চায় ডাক্তার হৃদায়ত ডাক্তার চায় যে ম্যাজিস্ট্রেট তার পরীক্ষার নকল ধরেছে তার হিদায়েত হুজুর চায় মাহাফিল কমিটির হিদায়েত কারণ টাকা কম দিছে মাহাবিল কমিটি চাই হুজুর হৃদায়ত টাকা কন্ট্রাক্ট করা ছাড়া আসতে চাচ্ছে না কেউ নিজের হৃদয়ত চায় না প্রত্যেক ব্যক্তি অন্যের হৃদয়ে নিয়ে এখানে ব্যস্ত এখানে যারা সিগারেট খান ছাড়তে পারেন আমি আপনাদেরকে একটা কথা বলবো মাথায়টা বসান আপনি রমজানে যদি দশটা এগারোটা বারোটা একটা দুইটা সিগারেট না খেয়ে থাকতে পারেন আপনি আগামী কালকে চাইলে সকাল দশটা এগারোটা বারোটায় সিগারেট না খেয়ে থাকতে পারবেন কারণ আপনি যদি না পারার হতো রমজানও পারতেন না আপনি যেহেতু রমজানে পেরে দেখিয়েছেন একটু চেষ্টা করলে আপনি এগারো মাসও a